ইউরোপ ছেড়ে পাড়ি জমিয়েছেন যুক্তরাষ্ট্রে। তবুও ভক্তদের কিছুটা আশা ছিল সদ্য বিশ্বকাপ জেতা মেসি আরও একটি সিজন কাটাবেন ইউরোপে, ফিরে যাবেন ভার্সায়। তবে সেটি আর হলো না। মায়ামিতেই দেখা মিলল এক টুকরো ভার্সার পুরনো বন্ধু সতীর্থ জর্ডি আলবা, বুস্কেটস ও সুয়ারেজ গড়ে চলেছেন একের পর এক নতুন রেকর্ড। পুরো যুক্তরাষ্ট্রবাসী মেসি মানিয়ায় মুগ্ধ। বার্সেলোনার সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক ছিন্ন করেই পাড়ি জমিয়েছিলেন পিএসজিতে। সেখানে দুটি মৌসুম কাটিয়ে ফিরলেন যুক্তরাষ্ট্রের মায়ামিতে। এবার মেসি দিলেন অবাক করা তথ্য, জানালেন ইন্টার মায়ামি তার সম্ভাব্য শেষ ক্লাব। চলুন পুরো বিষয়টি নিয়ে বিস্তারিত জানা যাক। ফুটবল থেকে আর কোনো কিছুই জেতার নেই লিওনেল মেসির, নেই কোনো কিছু প্রমাণের। সর্বকালের সেরা হিসেবে মেসিকে মানতেও খুব বেশি মানুষের আপত্তি নেই। কেরিয়ার সায়াহ্নে থাকা আর্জেন্টাইন কিংবদন্তি ফুটবলটা চুটিয়ে উপভোগ করতে গত গ্রীষ্মে যোগ দেন যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের দল ইন্টার মায়ামিতে। মেসি যোগ দেওয়ার পর থেকেই দেশটির ফুটবলে এসেছে নতুন জোয়ার। বার্সেলোনার হয়ে দীর্ঘ কেরিয়ারে সম্ভাব্য সবকিছুই জিতেছেন মেসি। লা লিগায় সর্বোচ্চ গোলের মালিকও হয়েছেন কাতালান ক্লাবটিতে খেলে। কিন্তু ক্লাবটির খারাপ আর্থিক অবস্থার প্রেক্ষিতে 2021 সালে অনেকটা বাধ্য হয়ে আজন্মের ভালোবাসার ক্লাব ছাড়তে হয় মেসিকে। এরপর দুই মৌসুম পিএসজিতে কাটিয়ে গত বছর MLS এর দল ইন্টার মায়ামিতেই তরি ভেড়ান মেসি। আর্জেন্টাইন মহাতারকার নাম জড়িয়ে বেশ কয়েকটি ক্লাবের নাম শোনা গেলেও শেষমেশ তিনি বেছে নেন যুক্তরাষ্ট্রের ক্লাবটিকে। অথচ সৌদি লিগের ক্লাব আল হিলালের চেয়ে অনেক বেশি লাভজনক চুক্তির অফার দিয়েছিল। ইন্টার মায়ামিকে মেসির বেছে নেওয়ার পেছনে ছিল বিশেষ কারণ। কেরিয়ারের শেষ পর্যায়ে এসে মেসি চাপ মুক্ত থেকে ফুটবলটা উপভোগ করতে চাচ্ছিলেন। সেই সঙ্গে আমেরিকার জীবনযাপনের ধরনও তার বেশ পছন্দ। MLS এর হয়ে প্রথম মৌসুমে লিগ শিরোপা জিততে না পারলেও লিগস কাপের শিরোপা জিতেছেন তিনি। চলতি মৌসুমে লিগে বেশ ভালো অবস্থানে তার দল। ক্লাবটিতে যোগ দেওয়ার পর থেকে জাদু দেখিয়ে যাচ্ছেন আর্জেন্টাইন মহাতারকা। তার আগমনের পর থেকেই দেশটির ফুটবলে লেগেছে নতুন জোয়ার। কিন্তু মেসির পরবর্তী গন্তব্য হতে যাচ্ছে কোন ক্লাব, তা নিয়েও কৌতূহল বেড়ে চলেছে। অনেকেরই অনুমান শৈশবের প্রথম ক্লাব নিউওয়েলস ওল্ড বয়েজের হয়ে খেলে কেরিয়ার শেষ করবেন মেসি। কিন্তু সম্প্রতি এক সাক্ষাৎকারে ভিন্ন কথা জানিয়েছেন আর্জেন্টাইন মহাতারকা। তিনি জানান, ইন্টার মায়ামি তার সম্ভাব্য শেষ ক্লাব। এখানে খেলে হয়তো ফুটবলকে বিদায় বলে দেবেন তিনি। এই মুহূর্তে কোপা আমেরিকার জন্য আর্জেন্টিনা দলের সঙ্গে প্রস্তুতি নিচ্ছেন মেসি। সেখানেই বুধবার ESPN-কে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, ইন্টার মায়ামি হয়তো আমার জীবনের শেষ ক্লাব। আমি আমার জীবন জুড়ে এটাই করেছি। আমি বল খেলতে ভালোবাসি, আমি অনুশীলন উপভোগ করি এবং খেলাটাকেও। হ্যাঁ, একটা ভয় তো কাজ করে, একদিন সব শেষ হয়ে যাবে। এটা সব সময় ছিল। ইউরোপ ছেড়ে এখানে আসার সিদ্ধান্ত নেওয়াটা কঠিন ছিল।
মেসি যোগ করেন, বিষয়টা হচ্ছে বিশ্বকাপ জেতাটা আমাকে সাহায্য করেছে, এটা আমাকে অনেক সাহায্য করেছে বিষয়গুলোকে অন্যভাবে দেখতে। তবে আমি এটা আর ভাবতে চাই না, আমি এটা উপভোগ করতে চাই। আমি এটা এখন আরো বেশি করে করছি কারণ আমি জানি আর খুব বেশি সময় বাকি নেই। এই ক্লাবে আমার দারুণ সময় কাটছে, আমার পাশে এমন ভালো বন্ধু ও সতীর্থদের পাওয়া আমি সৌভাগ্যবান। জাতীয় দলে খেলাটাও উপভোগ করছেন বলে জানান মেসি। খুব দ্রুত অবসর নেওয়ার পরিকল্পনা নেই বলেও জানান। 2026 সালে যুক্তরাষ্ট্রে বসছে পরবর্তী বিশ্বকাপ। সেই বিশ্বকাপে অংশ নিলে ষষ্ঠ বিশ্বকাপ খেলার রেকর্ড গড়বেন মেসি। এই ব্যাপারে তিনি বলেন, আমি কোন রেকর্ড গড়তে সেখানে যেতে চাই না এবং এটাও বলতে চাই না যে আমি 5টা 6টা বিশ্বকাপ খেলেছি। আমি কখনো রেকর্ড নিয়ে বেশি ভাবিনি। রেকর্ড করা বা ধরে রাখা দারুণ বিষয়, কিন্তু আমি একটা বিশ্বকাপে শুধু এটা বলতে থাকতে চাই না যে আমি 6টা বিশ্বকাপ খেলেছি। তিনি যোগ করেন, যদি এটা হয়, যদি আমি ভালো অবস্থায় থাকি এবং যেভাবে ভাবছি সেভাবে যদি হয় তবে ঠিকঠাক, কিন্তু শুধু থাকার জন্য থাকার হলে বলবো না। চলতি মৌসুমে ইন্টার মায়ামির জার্সিতে সব কম্পিটিশন মিলিয়ে 14 গোল করেছেন মেসি। 8বারের ভ্যালন ডি'অর যে তারকা ক্লাবটিতে দারুণ সময় উপভোগ করছেন। গত মৌসুমে তার দেখাদেখি ক্লাবটিতে যোগ দিয়েছেন তার বার্সেলোনার সতীর্থ সার্জিও বুস্কেটস এবং জর্দি আলবা। আর চলতি মৌসুমে যোগ দিয়েছেন বার্সেলোনার আরেক সতীর্থ এবং বন্ধু লুইস সুয়ারেজও। তো বন্ধুরা, ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে comment সেকশনে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে পাশেই থাকবেন যাতে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন সরাসরি পেয়ে যান। দেখা হবে পরবর্তী ভিডিওতে।